আমি একবার যা ত্যাগ করি, ভুল করেও সেটা পাওয়ার আশা করি না। আমি একবার যা ফেলে আসি, ভুল করেও ফিরে তাকাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। রান্নার তালে তালে ভিডিও করলাম আর রান্নাও করলাম, সেটাই শেয়ার করে নিচ্ছি। ভালো লাগবে অবশ্যই, সাথে গল্প করতেছি। রান্না করতে করতে ভাবতেছি আজকাল নিজে কেমন বোকা হয়ে যাচ্ছি না, বোকা সেজে থাকছি, বুঝতেছি না, নিজেই বুঝতেছি না। আমি জীবনে মন থেকে কাউকে মুছে ফেললে আর সেটার দিকে ফিরে তাকাই না। আর যদি কারোর সাথে রাগ অভিমান করার পরেও তার সাথে কথা বলি, তাহলে বলবো যে সে অনেক লাকি একজন মানুষ, সে লাকি একজন পারসন। যাই হোক, মাঝে মাঝে মনে হয় দুঃখ শেষ হওয়ার আগেই আমি নিজেই শেষ হয়ে যাচ্ছি। ছোট্ট একটা জীবন, এত কিছু ঘটে গেল, তবুও বোকা সেজে হাসছি। ক্ষমা করে দিছি, আর কিছু কিছু জিনিস আল্লাহর হাতে ছেড়ে দিছি, বাকিটা আল্লাহই দেখে নেবে। আমি শুধু আল্লাহর সাথেই কথা বলি, কারণ যাদেরকে ক্ষমা করছি তাদেরকে পাওয়ার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি। যেহেতু আমি জানি ক্ষমা করা মহৎ গুণ, সেক্ষেত্রে আমি ভুল না করেও সবার সাথে কথা বলার চেষ্টা করছি, ভালো থাকার চেষ্টা করছি। এটা তো আল্লাহ তাআলা দেখছে, তাই না? বাদ দিই না এইসব কথা। কথা বলতে বলতে তো আমার শাক ভাজাই হয়ে গেল। শাকটা আলু দিয়ে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে শাক আর আলু ভাজা একসাথে মিক্স করে ভাজলে এটা সবাই পছন্দ করে, আমাদের বাসার বাবুও পছন্দ করে। আর রান্না করলে আমার কাছেও ভালো লাগে না, আর ওদের কাছে কেন ভালো লাগে না জানি না। এখানে হচ্ছে মুরগি রান্না করার জন্য একটু মশলা কষায় নিচ্ছি। আমি একটু হলুদের গুঁড়ো কম দিলাম, তারপরও কালারটা অনেক গাঢ় আসছে মনে হচ্ছে। আর বাবু যতটা জাল খাইতে পারে, বাবুর বাবা কিন্তু পারে না। আমি পারি বাবুর মতো মোটামুটি, তবে বেশি না, অতিরিক্ত জাল খাওয়াটাও আবার ঠিক না। আমি মিডিয়াম, বাবুও মিডিয়াম। এই তো কথা বলতে বলতে রান্নাটাও বসায় দিলাম। রান্না করার পাশাপাশি ওই যে ছোট্ট একটা টলির মতো কিনছিলাম ডিব্বা রাখার জন্য, দেখা যাচ্ছে হুম, অনেকে হয়তো খেয়াল করবে, রান্না করতেছিলাম আর ওইটা সাজাইতেছিলাম। মানে এক হাতে কাজ করা কি আর চলে নাকি? শুধু একটা রান্না করতেছি আর বসে বসে রান্নাই করবে সেটা হয়? আশেপাশের কাজগুলোও তো করতে হবে, তাই না? তারপর সব কাজ সেরে লাঞ্চের টাইম হয়ে গেল, দুইজনে মিলে খাবারটা খেয়ে নিলাম। তবে আজকের খাবারটা খুব মজা ছিল। আর আপনারা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখলেন তাদেরকে ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।